জয় হিন্দ। রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। W B P S I recruitment officially publish হয়ে গেল পাঁচ তিন দু হাজার চব্বিশে, পাঁচ তারিখে পাবলিশ হয়ে গেছে। এখানে তোমাদের যে কতগুলি পোস্ট আছে এবং মেল মেল পোস্ট কতগুলো আছে, ভ্যাকান্সি কতগুলো আছে এবং ফিমেল ভ্যাকান্সি কতগুলো আছে এবং তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে এবং তোমাদের যে এজ লিমিট কত থাকবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত থাকবে এবং যে শারীরিক মাপঝোপ এবং ফিজিক্যাল ইভেন্ট তোমাদের কি কি থাকবে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানাবো পরপর। এবং তোমাদের সিলেবাস কী থাকবে, আমরা সিম্পলি থ্রি ডটে ক্লিক করে এই যে রিক্রুটমেন্ট অপশানটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে এই যে আমাদের নোটিশটি দেখে নাও, recruitment to the post of sub inspector unarmed batch and sub inspector armed batch in West Bengal Police দু হাজার চব্বিশ। এই যে ভিউ ডিটেলস আছে, এই ভিউ ডিটেলস আমরা সিম্পলি ক্লিক করে আমরা ভিতরে চলে যাব। ভিউ ডিটেলসে ক্লিক করে ভিতরে চলে যাব। এখানে যে আমরা দেখতে পাবো যে পাঁচ তারিখে যে পাঁচ তিন দু হাজার চব্বিশে তিনটে নোটিশ পাবলিশ হয়েছে, তিনটে নোটিশ পাবলিশ হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে সেই দ্বিতীয় নাম্বারে যেটা আছে এটা হচ্ছে শর্ট নোটিশ, আমরা শর্ট নোটিশ দেখবো না। আমাদের যে ডিটেলস নোটিফিকেশনটি আছে তিন নাম্বারে, ঠিক আছে, ডিটেলস নোটিফিকেশনটি আছে তিন নাম্বারে। এই যে গেট ডিটেলস, গেট ডিটেলস আমরা সিম্পলি ক্লিক করব। গেট ডিটেলসে ক্লিক করার পর আমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে সরাসরি। এই যে আমরা এখানে চলে এসেছি, আমাদের যে এই যে তোমাদের দেখতে পাচ্ছ নোটিশ যে West Bengal Police recruitment board, ঠিক আছে। এখানে আমরা নিচে চলে আসবো, এই যে ইয়ে আছে, অ্যাড্রেস আছে, এই যে পোস্ট নেম দেখে নাও, পোস্ট নেম দেখে নাও, sub inspector armed batch and sub inspector armed batch in West Bengal Police, ঠিক আছে। দু নম্বর তোমাদের পে যে স্যালারি কী থাকবে সেটা অ্যাজ পার রুলস অনুযায়ী হবে। এবং তিন নম্বরে তোমাদের দেখে নাও ভ্যাকান্সি, ঠিক আছে। তিন নম্বরে ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি হচ্ছে চারশো চৌষট্টিটি, টোটাল ভ্যাকান্সি হচ্ছে চারশো চৌষট্টিটি ভ্যাকান্সি আছে। এখন সিরিয়াল এবং ক্যাটাগরি যে, এবং এই যে আর্মড ব্যাচ এবং আনআর্মড ব্যাচ এবং আর্মড ব্যাচ এবং টোটাল ভ্যাকান্সি, ঠিক আছে। মেল ফিমেল যে ইউআরের প্রথম দেখে নাও, ইউআরের মেল ভ্যাকান্সি আছে চুয়াত্তরটি এবং ফিমেল ভ্যাকান্সি আছে পঁয়তাল্লিশটি, আর এখানে আর্মড ব্যাচে তোমাদের নব্বইটি, টোটাল দুশো নয়টি, ঠিক আছে। এইভাবে সম্পূর্ণগুলো তোমরা পরপর দেখে নেবে। এগুলো আমি পিডিএফের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, খুব সহজেই তোমরা ওখান থেকে জয়েন করে নিতে পারবে। টোটাল ভ্যাকান্সিটা দেখে নাও, টোটাল ভ্যাকান্সি এখানে চারশো চৌষট্টিটি। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এই যে তিন নাম্বার আছে, নিচে চলে আসবো। নিচে আসার পরে এই চার নাম্বারে দেখে নেবো। এখানে এখানে যে আমাদের এজ আছে, ঠিক আছে, এখানে এজ আছে, এখানে যে কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এই এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স হবে। এবং যে এসসি এসটি আছে, তারা ওবিসি আছে, তারা অবশ্যই ছাড় পেয়ে যাবে, বয়সের ছাড় পেয়ে যাবে, ছাড় পেয়ে যাবে। এই যে এডুকেশন কোয়ালিফিকেশান, হ্যাঁ, এই যে আছে যে সি, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলছে the application must be have bachelor degree in deployment for organization university of equivalent, মানে যে কোনো শাখা থেকে তোমাদের যে গ্র্যাজুয়েট পাস করলেই হবে, যে ব্যাচেলার ডিগ্রি থাকলেই হবে। এবার ডিতে কী বলছে দেখুন, ল্যাঙ্গুয়েজ, যে তোমাদের এখানে তোমাদের যে বলছে the applicant must be able to speak read and write Bengali language, মানে তোমাদের বাংলা লিখতে পড়তে জানতে হবে, কিন্তু লিখতে পড়তে অবশ্যই জানতে হবে। তো আমরা নিচে চলে আসবো, একদম একদম নিচে চলে আসবো, স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে আমাদের যে ইভেন্টটি আছে, ফিজিক্যাল ইভেন্টটি আছে, এখানে দেখে নাও যে তোমাদের এখানে এখানে তোমাদের মেল মেন মেল ক্যান্ডিডেটের জন্য আছে। মেল ক্যান্ডিডেটের জন্য এখানে তোমাদের দেখে নাও যে প্রথমে সাব ইন্সপেক্টর, এখানে আনআর্মড ব্যাচ, ঠিক আছে, আনআর্মড ব্যাচের জন্য এখানে হাইট লাগবে তোমাদের একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর হাইট লাগবে এবং চেস্ট লাগবে এই যে উনআশি এবং ফুলিয়ে পাঁচ, পাঁচ সেমি ফোলাতে হবে এবং ওয়েট লাগবে ছাপ্পান্ন কেজি, ঠিক আছে। এবার ফিমেল ফিমেল ক্যান্ডিডেট তোমরা তোমরা এগুলো দেখে নেবে, তোমরা এগুলো দেখে নেবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ফিমেল ক্যান্ডিডেটের জন্য এগুলো লাগবে, আমি পিডিএফটা দিয়ে দেবো অবশ্যই। আর এই যে এখানে কিছু ইভেন্ট আছে, তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আছে, ইভেন্ট আছে, এই যে এখানে বলে দিয়েছে male candidate both armed unarmed এবং আর্মড ব্যাচ, তোমাদের বোথ ক্যান্ডিডেটের জন্য যে আটশো মিটার রান থাকবে তিন মিনিটে, এবং ফিমেল ক্যান্ডিডেট তোমাদের এখানে দুটো যে আনআর্মড ব্যাচের যে চারশো মিটার দু মিনিটে রান করতে হবে, এবং যে ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট যারা আছে বোথ, এই যে বোথ এই চারশো মিটার তোমাদের রান করতে হবে, ঠিক আছে, চারশো মিটার রান করতে হবে এক মিনিট চল্লিশ সেকেন্ডে। তো এখানে চলে আসবো আমাদের যে এখানে method of method of recruitment method, এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট মেথডটি থাকবে, প্রথমে তোমাদের প্রিলিমিনারি এক্সাম হবে, এই যে প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর পিএটি এবং পিইটি হবে, পিএমটি হবে, যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে এই যে তোমাদের ফাইনাল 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 এক্সামিনেশন হবে। তো এখানে তোমাদের প্রিলিমিনারি এক্সাম টোটাল দুশো নাম্বারের হবে, টোটাল দুশো নাম্বারের হবে, ঠিক আছে, প্রিলিমিনারি এক্সাম টোটাল দুশো নাম্বারের হবে। এবং এখানে যে এই যে কিছু কিছু ইভেন্টে ভাগ করা আছে, কোনটা কত নাম্বারে হবে এগুলো ভাগ করা আছে, এগুলো পিডিএফ দিয়ে দেবো আমি, দেখে নেবে এগুলো অবশ্যই। এই যে তোমাদের ফিজিক্যাল ইভেন্ট হবে এখানে, আর এখানে তোমাদের নিচে চলে আসবো, স্ক্রল করে নিচে চলে আসবো, এই যে সি এখানে দেখলে তোমাদের ফাইনাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ফাইনাল যে এক্সামিনেশন হবে সেটাও দুশো নম্বরের হবে, কিন্তু এটা পেপার ওয়াইজ হবে, paper one, paper two, paper three, ঠিক আছে। পেপার ওয়ানে তোমাদের এই যে একশো নম্বরের কোশ্চেন থাকবে, পঞ্চাশ মার্কের কোশ্চেন দেখে নাও, যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, এবং এই যে পেপার টু এ থেকে নাও ইংলিশ থাকবে, ইংলিশ পঞ্চাশ নম্বর এক ঘন্টা থাকবে, এবং এই যে এখানে বেঙ্গলি, হিন্দি, এই যে এইগুলো থাকবে তিনটে পেপারে ইয়েতে তোমাদের যে এটা হবে, ঠিক আছে, পরীক্ষাটি হবে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো একদম। এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে যে তিনটে পেপার ওয়াইজ যে পরপর তিনটে, যে এটা পেপার ওয়ান, ঠিক আছে, প্রিলিমিনারি এক্সাম, এই যে পেপার ওয়ান অনুযায়ী এই তোমাদের সিলেবাস থাকবে। এবং এই যে এখানে ফাইনাল এক্সাম পেপার টু অনুযায়ী এটা তোমাদের সিলেবাস থাকবে। এবং এই যে এখানে বলছে এই পেপার থ্রি অনুযায়ী এইগুলো তোমাদের ইয়ে থাকবে, যে সিলেবাস থাকবে সিলেবাসের মধ্যে। এবং এই যেখানে বলছে এখানে আট নম্বরে তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তার তারপর এই যে ন নম্বর আছে, ন নম্বরে তোমাদের যে মেডিকেল এক্সামিনেশন হবে, মেডি এখানে তোমাদের কি বলছে, এই যে এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করার জন্য বলছে। এবং এখানে কি বলছে দেখিনি, এই যে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হবে দেখে নাও, যে পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন, ঠিক আছে, তোমাদের ন তারিখ থেকে নয় তিন দু হাজার চব্বিশ, নয় তিন দু হাজার চব্বিশ সকাল ছটার থেকে এই যে সাত চার দু হাজার চব্বিশ এই যে তেইশটা উনষাট পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। তো এখানে আমরা চলে আসবো, এখানে তোমাদের বারো নম্বরে এই যে অ্যাপ্লিকেশন ফি লাগবে, এগুলো তোমরা দেখে নিও। অল ক্যান্ডিডেট এখানে তোমাদের দুশো সত্তর টাকা, এখানে যে বাকি আছে শিডিউল কাস্ট এবং থার্ড জেন্ডার আছে তাদের এগুলো ফিস লাগবে। তো স্ক্রল করে আমরা এখানে কি বলছে দেখে নাও, তেরো নম্বরে যে how to apply, how to apply, ঠিক আছে, application application will be able to submit their application using the website of the West Bengal Police Recruitment Board. এই যে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশন করতে পারো। এবং যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে W B P police dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানের মাধ্যমেও তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এবং যে অ্যাপ্লিকেশন ফি আছে তোমাদের এই যে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড এবং ইন্টারনেট ব্যাঙ্কিং বা ই ওয়ালেট বা ইউপিআই এর মাধ্যমে তোমাদের যে পেমেন্টটি আছে সেই পেমেন্টটি তোমরা করতে পারো, সেই পেমেন্টটি করতে পারো খুবই সহজেই। তোমরা ফর্মটিকে আর ফর্ম ফর্ম ফিল আপ শুরু হলে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো, তোমরা step by step form fill up তোমরা করতে পারবে। আর এখানে তোমাদের বলা হয়েছে যে এখানে চোদ্দো, এখানে যে সাত দিন, ঠিক আছে, ফর্ম ফিল আপের পর থেকে তোমাদের সাত দিন তোমাদের এই ওয়েবসাইটটি খোলা থাকবে, যে উইন্ডোজ এডিটিং, মানে তোমাদের যদি কোনো ভুলচুক হয়ে থাকে তাহলে তোমরা সেই ভুলগুলোকে ঠিক করতে পারবে, ঠিক আছে, ভুলগুলোকে ঠিক করতে পারবে। এই যে দশ চার থেকে ষোলো চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের খোলা থাকবে সেই ওয়েবসাইট উইন্ডো, মানে তোমরা সেখানে এডিটিং এডিট করতে পারবে, ঠিক আছে। তোমাদের যে ডাটা আছে সেগুলো তোমরা এডিট করতে পারবে। অবশ্যই তোমরা জানাবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার, আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ।